নমস্কার বন্ধুরা, Somnath Biswas vlog চ্যানেলের পক্ষ থেকে নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আমাদের ভেতরে কিছু aquarium এ আমরা আগিয়ে দেখেছি যে টেপ মারা হয়েছে, আবার ভেতরে এখানে বাইরেও কিছু aquarium আছে যেখানে আমরা টেপগুলো মারবো, ঠিক আছে। আগে আগে বড় aquarium এর টেপটা মেরে নিই, তারপরে আমি তোমাদের সঙ্গে। আগে কিন্তু ছোটো aquarium দেখিয়েছিলাম, ছোটো aquarium এ যেহেতু হাফ ইঞ্চি টেপ দিয়েছিলাম, কিন্তু বড় aquarium এ আমরা 1 ইঞ্চি টেপ মারবো, ঠিক আছে, তাতে দেখতে সুবিধা লাগে, দেখতে সৌন্দর্য লাগে, ঠিক আছে। আমাদের জায়গাটা সব জায়গায় ছোটো হয়ে গেছে, সেই জন্যে আমরা কিছু করতে পারছি না। এটা আমাদের জায়গার আর যদি বন্ধুরা দেখো, সোমনাথ বলবো একটুখানি দেখো, এখানে বড় aquarium এ একটু ভাঁজ যদি খেয়ে যায়, একটু হাতে করে ভালো করে এইরকম একটুখানি ঘষে দেবে, তাহলে দেখো এই আঠার যে ভাবটা সেটা কিন্তু কেটে যাবে। একটু ভালো করে ঘষে দেবে, তাহলে দেখবে কিন্তু আঠা আস্তে আস্তে চলে গেছে।
স্টার্ট।
তাহলে বন্ধুরা যদি কোনো সময় এইরকম হাওয়া ঢুকে যায়, তাহলে কিন্তু এই জিনিসটাকে একটুখানি ভালো করে চেপে দেবে, তাহলে কিন্তু কী বলতো এই হাওয়াটা বেরিয়ে যাবে। তার ফলে কী হবে, ওই যে ফোলা ভাবটা সেটা কিন্তু আর থাকবে না।
চেপেই থাক, চেপেই থাক নাকি,
হ্যাঁ, টেপ 2 ইঞ্চি দিয়েছিস, ঠিক আছে ঠিক আছে, 2 ইঞ্চি ঠিক আছে,
ঠিক আছে। তা বন্ধুরা এই যে আপনাদের যেহেতু 1 ইঞ্চি করে দুটো টেপ দিলাম যথেষ্ট, এতে আর অসুবিধা নেই, ঠিক আছে, যেহেতু 1 ইঞ্চি আছে।
চালু আছে, চালু। হ্যাঁ, 1 ইঞ্চি করে আমাদের এটা মোট অ্যাকোরিয়ামটার হাইট আছে হচ্ছে 1 ফুট, মানে 12 ইঞ্চি হাইট আছে। তার মধ্যে আমরা 2 ইঞ্চি টেপ মারছি, 10 ইঞ্চি আর কি আমরা ফাঁকা রেখে দিচ্ছি। তোমরা এটাতে জল যারা দেবে, জল মোটামুটি ওই 11 ইঞ্চি মতো, মানে এই যে সবুজ টেপটা দেখতে পাচ্ছ, এই সবুজ টেপটার ওপর পর্যন্ত জল দেবে, ওপরে 1 ইঞ্চি গ্যাপ রাখবে।
শোনো কি হয়েছে, শোনো এ কি অ্যাকোয়ারিয়ামে, এই যে বন্ধুরা আমাদের দেখতে পাচ্ছ যে এ দেখো এখানে হয়েছে, এই দেখো পেছনে এখানে একটা হয়েছে, এ দেখো এখানে একটা আঠা লেগে গেছে, এইখানে আঠা লেগে গেছে।
ঠিক আছে, দেখি। হ্যাঁ, এইটা বন্ধুরা অনেকের ক্ষেত্রে হয় কি তোমরা, আচ্ছা এইটা একটু ভেতর দিয়ে দেখাই, ভেতর দিয়ে
হ্যাঁ এটা ভেতর দিয়ে তোমরা এটা ভেতর দিয়ে দেখো, দেখো এখানে কি হয়ে গেছে,
এই বন্ধুরা দেখতে পাচ্ছি এটা সিলিকন দেওয়ার সময়,
সিলিকন দেওয়ার সময় এই আঠাটা পড়েছে, ঠিক আছে। এই দেখো এইখানে আঠাটা, এটা ভালো বোঝা যাচ্ছে, এই যে বাইরে এই কাঁচের গায়ে আঠাটা লেগে গেছে। তা কী করবা বন্ধুরা, কী করবা, এই দেখ এইটা কিন্তু আমরা কিন্তু যখন করার সময় যখন হাতে লেগে গেছে তখন কিন্তু আমরা তুলিনি।
হ্যাঁ, এই যে পরিষ্কার।
কেন তুললে কি হবে, যদি আমরা এইভাবে তুলি তাহলে কি হবে, অনেকেই একটু
অনেকেই তোমাদের হয়তো কি aquarium হয়তো বানাচ্ছ, aquarium বানানোর সময় এরকম আঠা লেগে গেলে তোমরা টেনে ওটাকে মুছে দেওয়া বা কাপড় দিয়ে মুছে দেওয়ার চেষ্টা করো। খবরদার কিন্তু বন্ধুরা, aquarium তৈরি করার সময় এরকম আঠা যদি সিলিকন যদি লেগে গিয়ে থাকে, মুছতে কিন্তু একদম বন্ধুরা যাবে না। মুছতে গেলেই কিন্তু পুরো ওই কাঁচে দাগ হয়ে যাবে, ঘোলা হয়ে যাবে।
হ্যাঁ মুছতে গেলেই পুরোপুরি এই জায়গাটায় কাঁচটা ঘোলা হয়ে যাবে, ঘোলাটে হয়ে যাবে। সেই জন্য কী করবে বন্ধুরা, যখন এটা লেগে গেছে ওখানে লেগেই থাকবে, কিন্তু তারপরে কি হবে, যখন তোমাদের যে আঠাটা যখন জমে যাবে তখন শুধু এরকম একটা ব্লেড নিয়ে, যে ব্লেড দিয়ে আমরা এতক্ষণ কাজ করছিলাম সেই ব্লেড দিয়ে শুধু একটুখানি এইরকম।
আচ্ছা এইটা একটু দেখাচ্ছি মুছলে পরে কিরকম হয়। আমাদের কাছে একটা ছোটো aquarium রয়েছে, সেটাতে আমরা তোমাদের দেখাচ্ছি।
বন্ধুরা দেখতে পাচ্ছ এই কাঁচটা এই দিকটা দেখছো কীরকম দাগ হয়ে গেছে। এই কাঁচটা প্রথমে আমাদের যে কেটে দিয়েছিল সে একটু ভুলভাল করেছিল বা আমাদের বসাতেও একটু ভুল হয়েছিল, তাই জন্য আমাদের একটু মুছতেই হয়েছিল। কাঁচটা আঠাটা দেওয়ার পরে তারপর আমাদের একবার সেট করার পরে আমরা দেওয়া হয়েছিল, ঠিক আছে।
মানে প্রথমে একবার সেট করার জন্য ওপর দিয়ে দেওয়া হয়েছিল।
এই জায়গাগুলো হাতে একটু পড়েছে, দেখেছি কীরকম দাগ দাগ হয়ে গেছে। সেই জন্য এটা তোমাদের পুরোপুরি স্পষ্টভাবে দেখিয়ে দিলাম যে তুমি যদি এইভাবে
হ্যাঁ, এইটা দেখো বন্ধুরা, এরকম যদি আঠা যদি পড়ে যায়, তোমরা যদি আঠা যদি মুছতে যাও তাহলে এইখানে
হ্যাঁ তাহলে কিন্তু এই যে দাগগুলো কিন্তু থেকেই যাবে। সেই জন্য কিন্তু আজকের ভিডিওটা করার উদ্দেশ্য এটাই যে তোমাদের দেখাবো যে যদি তোমরা ভুল করে আঠা লাগিয়ে ফেলো, যদি এরকমভাবে লেগে যায়, এইভাবে লেগে যায়, এইভাবে কিন্তু ছেড়ে দিবা, এইভাবে কিন্তু কোনো এই আঠাতে হাতই দিবা না, এই যেমন আছে সেরকম কাঁচা অবস্থাতে হাতই দিবা না, তাহলে যেমন আছে ঠিক।
মানে কাঁচা অবস্থাতে হাত দেবা না, যেমন আছে তেমনই রেখে দেবা।
কিন্তু দেখো তুমি যদি আজকে দেখো আমাদের ইয়ে করছি, এই দেখো কি সুন্দরভাবে পুরোপুরি শুকিয়ে গেলে দেখো,
শুকিয়ে গেলে পরে বন্ধুরা ব্লেড দিয়ে একবার করে টানবা, দেখবা ইজিলি বেরিয়ে চলে আসছে।
এ দেখো কত সুন্দর তোমার আঠাটা, দেখো কত সুন্দর, দেখো তুমি আর বুঝতেই পারবে না যে এখানে এখানে কোনো সময়
আচ্ছা, এই 6 ইঞ্চিটা একটু ঘষে দেখিস যদি ক্লিন করে দেওয়া যায়।
সেটা আমি দেখছি, ঠিক আছে। কিন্তু দেখো বন্ধুরা কি সুন্দর এই জায়গাটায় কিচ্ছু নেই আর, তুমি আর বুঝতেই পারবে না যে আঠাটা ওখানে কিছু লেগেছিল। কিন্তু যদি তুমি ঘষে যদি সেই সময় যদি ঘষতে যাও তাহলে কিন্তু তোমার এই পুরো, হ্যাঁ
পুরো বাজেভাবে এরকম বিশ্রীভাবে, যেটা এটা যেমন দেখতে পাচ্ছ এরকম বিশ্রীভাবে দাগ হয়ে যাবে বন্ধুরা। পরে কিন্তু যেই ভেতরে না ভেতরে যেই লাইট লাগাবা তোমরা, তখন কিন্তু এই দাগগুলো পরিষ্কার কিন্তু বোঝা যাবে।
এই দাগ কিন্তু আরও কমবে। তার জন্যে বন্ধুরা আজকে এই ভিডিওটা করা, যে তোমাদের যদি এইরকম কাউরির এরকম aquarium তৈরি করতে যাচ্ছ, যেখানে এরকম লেগে গেছে সাইডে, সেইটা কোনো সময় হাত দেবে না, কোনো সময়ের জন্য একটুখানির জন্য হাত দেবে না। যার ফলে কিন্তু যখন তোমার শুকিয়ে যাবে আঠাটা, এক কষ্ট কত সুন্দর, এই যে দেখো কি সুন্দর উঠে যাচ্ছে। এইটাই হচ্ছে আজকে করার উদ্দেশ্য হচ্ছে এটাই, যে তোমরা আজকে তোমাদের দেখাবো যে অনেক সময় কী করি আমরা, যে আঠাটা লেগে গেছে আমরা ঘষে যে কোনো কাপড় দিয়ে তুলতে যাই সব সঙ্গে সঙ্গে কাঁচা অবস্থায় তুললে কিন্তু ওই রকম হয়ে পুরোপুরি ঘোলাটে হয়ে যাবে। কিন্তু তারপরে কিন্তু যদি হয় তাহলে কিন্তু এ দেখো তুমি এইখানে যেখানে যে ছিল আর কিন্তু তুমি বুঝতে পারো যে এখানে করে কোনো আঠার কোনো দাগ ছিল। তোমরা নিজেরাই দেখো কোনো আঠার কোনো দাগ কিন্তু বুঝতে পারো, কিন্তু আগে কি সুন্দর একটা এরকম একটা আঠার কিন্তু ছিল। সেই জন্য সেইগুলা তোমরা অবশ্যই আজকে ভিডিওটা করার উদ্দেশ্য হটা এটাই, যে এই রকম যদি তোমাদের কোনো সমস্যার মধ্যে পড়ে যাও তাহলে কিন্তু তোমরা কিন্তু সেখানে হাত দেবা না। যদি হাত দিয়ে দেখো তোমাদের আবার দেখাচ্ছি আমি, এইটা যেমন ওপরটা লেগে গেছে, দেখো তুমি যতই ঘষো না কেন এইটা কিন্তু তোমার
উঠবে কিন্তু পুরোপুরি উঠবে না।
পুরোপুরি উঠবে না। দেখো হালকা হালকা উঠছে, কিন্তু দেখো তোমার সেই ইয়েটা থেকেই যাচ্ছে, যে ঘোলা ভাবটা, ঘোলাটে ভাবটা, সেই ঘোলাটে ভাবটা কিন্তু থেকেই যাচ্ছে। হালকা হালকা হয়তো উঠছে, কিন্তু এই যে ব্লেডেরও একটা কি হচ্ছে যে তোমার দাগ পড়ে যাচ্ছে, পুরোপুরিভাবে কিন্তু উঠবে না, কিন্তু ওইটা কিন্তু পুরোপুরিভাবেই একদম উঠে যাবে। যাতে তুমি পরবর্তীকালে বুঝতেই পারবে না যে এখানে কিছু হয়েছিল বা এখানে কিছু দাগ ছিল। এ দেখো তোমাকে এতটা ঘষার পরেও দেখো দেখো হালকা হালকা কিন্তু থেকেই গেছে। তুমি যতই ঘষো না কেন এটাকে তুমি নির্মূল কিন্তু করতে পারবে না। সেই জন্য যদি কোনো সময় এরকম তোমাদের aquarium তৈরি করার সময় কাঁচের কোনো এক্সট্রা অংশ যদি এখানে পড়ে যায়, সিলিকন যদি পড়ে যায়, তাহলে সেই সিলিকনে হাত দেবা না। সেই সিলিকনটা যখন তোমরা শুকিয়ে যাবে তখন কিন্তু তোমরা হাত দিয়ে একটা এরকম ব্লেড দিয়ে চেঁচে দিবা, তাহলে কি হবে পুরোপুরি সেই অংশটা পরিষ্কার হয়ে যাবে। তোমাকে কেউ দেখাতে বলবো, দেখো এইটা কতটা পরিষ্কার লাগছে আর এইটা তোমার কতটা পরিষ্কার লাগছে। সেইটাই আজকে এই ভিডিওটা করার উদ্দেশ্য ছিল এটাই, যে তোমাদের দেখানো যে কেউ এই জিনিসটা কেউ বলতে চায় না যে আমাদের এইগুলো যদি হয়, হতেই পারে, তোমাদের সঙ্গে হয়েছে তোমাদের সঙ্গে হতে, যারা নতুন করবে তাদের সঙ্গে আরও বেশি হবে, কিন্তু ভাবনা চিন্তার কিছু করার নেই যে আমার এখানে হয়ে গেল দাগ হয়ে যাবে কি হবে না হবে। সেই জন্যই এই ভিডিওটা আজকে করার জন্য। তাই জন্য বন্ধুরা আবার আপনাদের বলবো যে আমাদের 1000 সাবস্ক্রাইবার করার জন্য আপনারা আমাদের সহযোগিতার হাতটা বাড়িয়ে দেন। আমাদের 1000 সাবস্ক্রাইব করতে আর বেশি সংখ্যক লাগবে না। আমরা আপনাদের বন্ধু বান্ধব বা যাদের সঙ্গে আছে তাদেরকে আমরা অবশ্যই বলবেন যেন আমরা এইভাবে আপনাদের মূল্যবান <clears throat> যে যে জিনিসগুলো আমরা জানি বা আপনারা যেগুলো অসুবিধা হচ্ছে সেগুলো আমাদের কমেন্ট বক্সে অবশ্যই আপনারা কমেন্ট করছেন। আমরা চেষ্টা করছি আমাদের যথাসাধ্য, আমার যতটা জ্ঞান আছে ততটাই আমাদেরকে দেওয়ার জন্যে। সেই জন্য বন্ধুরা আজকে আমরা বলবো যে আরেকবার অনুরোধ করবো যে আপনারা যেন 1000 সাবস্ক্রাইবার আমাদের করে দেন। তাহলে আজকে বন্ধুরা আজকে এখানেই রাখছি, পরের ভিডিওটাতে আবার দেখা হবে। নমস্কার বন্ধুরা।